আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেজুর গাছের ডেগু কাটছিলাম। ডেগু কাটা শেষে কফিলের ছোট ভাইয়ের সাথে দুজন একসাথে ডেগুগুলো সরাচ্ছি। নিচে একটি মুরগির ঘর আছে। মুরগির ঘরটা যাতে ঠান্ডা থাকে, প্রচণ্ড গরম, তার কারণে ঠান্ডা থাকে, এই জন্য খেজুরের ডেগুগুলো আমরা মুরগির ঘরে পাড়িয়ে দিচ্ছি। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।